একমাত্র কাজের কোনো শেষ নেই, যতই কাজ করি না কেন ততই বাড়তে থাকে, সারা দিনেও কাজ করে ফুরাতে পারি না। তো সকালবেলা ঘুম থেকে উঠেই শুরু হয়ে গিয়েছে প্রতিদিনের মতো। তো আজকে বাবুর তো স্কুল নেই, ওই জন্য বাবুকে একটু দেরি করেই ঘুম থেকে উঠিয়েছি আর আমিও দেরি করেই উঠেছি। তো তারপরে দেখো বাসি বিছানাটা আর কি তুলে নিচ্ছি, ওইদিকে বাবুকে ব্রাশ করতে দিয়ে এসেছি। আর বাবুকে একা একা ব্রাশ করতে দিলে কি প্রবলেম হয় জানো, ও একা একা কলগেট নেবে, মানে বেসিনে লাগাবে, মুছবে, আবার নেবে, মানে একের পরে এক নষ্ট করেই যাবে কলগেটগুলো। আর ঠিক মতো তো ব্রাশ করবেই না, কিন্তু অনেকটাই বড় হয়ে গিয়েছে, ওকেও তো শিখতে হবে। তো ওই জন্য ওকে ব্রাশ করতে দিয়ে আসলাম আর আমি চলে আসলাম বিছানা টিছানা তুলতে আর কি। তো এই যে ও ব্রাশ করে চলে এসেছে, এখন ওকে জামা কাপড় পরাবো, তো সেই জন্য ও মানে একটু ধৈর্য ধরছে না। তো বিছানা টিছানা গুছিয়ে আর কি বাবুকে জামা কাপড় পরিয়ে একটু বাইরের দিকে চলে আসলাম। আর ভাবলাম বাইরের পরিবেশটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, আমার তো দেখতে খুব ভালো লাগছে, একবারে সুন্দর মানে ঠান্ডা ঠান্ডা পরিবেশ। অনেক কদিন রোদ ওঠেনি, জানি না আজকে রোদ উঠবে কি না। তো তারপরে দেখো নিচে চলে এসেছি, আর এইদিকে বরমশাই যাবে ফিল্ডে দৌড়াতে, তো তার জন্যই আর কি গাড়িটা একটু পরিষ্কার করে নিচ্ছে। আর বাড়ি থাকলে ধরো ও প্রতিদিনই বাইক পরিষ্কার করতে থাকে, কিন্তু যখন বাড়ি থাকে না 3 মাস 4 মাস ধরো ঘরেই পড়ে থাকে বাইকটা। তো তারপরে এই যে দেখো বাবুকে এখন নিচে বসিয়ে দিয়েছি, আর ওর জন্য দুধ জাল করব। আর বাবুকে খাইয়ে টাইয়ে দিয়েও এখন মানে আজকে ছুটি বলে ও ভাবছে যে আর পড়বে না, তো বললো যে মা আজকে আমি পড়ারও ছুটি নেবো, স্কুল ছুটি তার সঙ্গে পড়ারও ছুটি নেবো। তো বাবুকে যাক বাইরে পাঠিয়ে দিলাম, ও খেলা করতে শুরু করে দিয়েছে। আর এইদিকে আমি নিচের কাজকর্মগুলো ওই ফাঁকে সেরে নিচ্ছি ধরো। আর প্রচুর কাজ থাকে, মানে একটার পর একটা কি বলবো, মানে লেগেই থাকে। তখন ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিয়ে গুছিয়ে তারপরে আর কি মুছে দেবো। তারপরে বাকি কাজকর্ম ধরো পড়েই আছে, বাসন মাজা, রান্না করা সমস্ত কিছুই ধরো। তো চলো কাজগুলো করে নিই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তো তারপরে ঘরটা মুছে বারান্দাগুলো ধুয়ে দিয়ে একবারে বাসনগুলো নিয়ে চলে এসেছি কলের পাড়ে। আর এগুলো কী বলতো রাত্রের বাসন, রাত্রের বাসনগুলো কী বলতো মাজা হয় না, আর এখন শীতকাল তো ওই জন্য রাত্রিবেলা জলে হাত দিতেও ভালো লাগে না। আর গরমকাল হলে কী বলতো আমি বেশিরভাগ টাইম না বাসনগুলো মেজে ধুয়ে রেখে দিই। আর এইদিকে দেখো আমি বাসন মাজছি আর বক বক করছি, কেন বলো তো বাবু আমার সামনে খেলা খেলছে, তো আমার একটা ননদের ছেলের সঙ্গে, কিন্তু ও মানে এত হুটোপাটা করছে আর সব সময় পড়ে যায়। তো যাই হোক ও পড়ে যাবে মানে বদমাইশি করবে, কোথায় লেগে যাবে, তো ওই জন্য কী বলতো আমি কাজ করছি আর ওকে বকা দিচ্ছি আর এদিক ওদিক মানে তাকাতে থাকছি।
তো তারপরে দেখো বাসন টাসন ধোয়ার পর চলে আসলাম রান্নাঘরে, আর কি খাবার বসাবো। তো একবারেই রান্না করে নেবো সকাল সকাল। তো আজকে না সম্পূর্ণ নিরামিষ তরকারি করব, ডাল, আলু সিদ্ধ, তারপরে হচ্ছে কি না মানে পাঁপড় ভাজা, বেগুন ভাজা, মানে এইসবই হবে আর কি। তো তার জন্য দেখো মুগের ডালটা প্রথমে ভাবলাম না ভাতের মধ্যে কৌটোই করে আর কি সিদ্ধ দেবো, কিন্তু এর আগের দিন একদিন দিয়েছিলাম কৌটোই করে মুগের ডালটা সিদ্ধ করতে, কিন্তু একটুও সিদ্ধ হয়নি, মানে যেমন ডাল দিয়েছিলাম সেরকমই আর কি শক্ত ছিল। তো ওই জন্য প্রেশারে দেবো ভাবলাম, কিন্তু মানে সেই যে কুড়েমি, আবার প্রেশার কুকারটাও ধুতে হবে, কড়াই তো রান্না হবে, কড়াটাও ধরো মাজতে হবে, তো ওই জন্য ভাবলাম যে কড়াতেই বসিয়ে দিই ডালটা সিদ্ধ করতে। আর এইদিকে দেখো বরমশাই মানে ফিল্ড থেকে দৌড়ে বাড়ি চলে এসেছে, তো এখন উপরের দিকে চলে গেল স্নান টান করে, তারপর খাবার টাবার খাওয়ার জন্য মানে একবারে নিচে আসবে। তো ডালটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে, আর ওটাকে না মানে সাতলানোর জন্য আর কি চাপিয়ে দিলাম। তো চলো বাকি রান্নাগুলো কী কী হবে তো সেগুলোও করে নিই পটাপট, তোমরা ভিডিওগুলো দেখতে থাকো। তো এখানে দেখো নারকেল ভাজা করব, তো ওর জন্য কী বলতো আগেই না নারকেলগুলো আমি কুচি কুচি করে কেটে রেখে দিয়েছিলাম। আর নারকেল ভাজা খেতে কার কার ভালো লাগে? আমার কিন্তু খুব ভালো লাগে আর কি, ডালের সঙ্গে নারকেল ভাজা, মুগের ডাল নারকেল ভাজা খুব ভালো লাগে। আর এই যে দেখো বেগুন পটল ভাজা, মানে অনেক রকমেরই ভাজা করবো আর কি। তো বেগুনগুলো আর পটলগুলো মানে কেটে নিয়েছি। আর এখানে আলুটা কী বলতো শীতকাল এখন ধরো, তো এটা বড়ি দিয়ে পাঁপড় দিয়ে একটা ঝোল ঝোল তরকারি করব। আর আলু বড়ি পাঁপড়ের তরকারি আমার সবথেকে মানে নিরামিষ তরকারির মধ্যে খুবই ভালো লাগে খেতে। তো যদি তোমাদের ভালো লাগে তোমরাও একদিন ট্রাই করে দেখো। আর এখানে দেখো বরমাসের সঙ্গে একটু মানে ঝগড়াই করছিলাম আর কি, কারণ অনেক কটা দিন হলো ছুটিতে বাড়ি এসেছে, তো কোথাও ঘুরতে যাওয়াই হয়নি। প্রত্যেকবার কোথাও না কোথাও যাওয়া হয়, হয় মায়ের বাড়ি, বাবার বাড়ি, বেশিরভাগ টাইম আমি বাবার বাড়িতেই যাই ওর সঙ্গে ঘুরতে, কিন্তু এবার আর কোথাও যাওয়া হয়নি। আর অনেক কিছু টুকিটাকি জিনিসও কেনাকাটা করার আছে, সেগুলোও কিছু কেনাকাটা করা হয়নি। তো যাই হোক সেইগুলো নিয়ে আর কি একটু বকবক করছিলাম যে তো ছুটি তো শেষ হয়েই গেল, কবে যাওয়া, কিছুই কেনাকাটা করার হলো না, কোথাও ঘুরতেও যাওয়া হলো না। তাছাড়া কী বলতো মানে যখন ছুটিতে আসে আর কি, মনে হয় যেন 20 দিনের ছুটি আসছে, এক মাসের ছুটি আসছে, হয়তো অনেকগুলো দিন। তারপরে মানে বাড়িতে আসার পর যে কোথা দিয়ে দিনগুলো চলে যায় বোঝাই যায় না, মানে বুঝতেই পারে না ছুটিটা শেষ হয়ে যায়, আবার সেই মানে অপেক্ষা করতে শুরু করে দিতে হয় যে আবার কবে বাড়ি আসবে, কবে 2-3 মাস কাটবে, তারপরে হয়তো 20 দিনের ছুটি আসবে। তো যাই হোক এইসব নিয়েই আর কি একটু বকবক করছিলাম ওর সঙ্গে। তো চলো তোমাদের সঙ্গে বকবক করতে আমার রান্নাবান্না সমস্ত কিছুই কমপ্লিট। আর কী কী রান্না করেছি তোমাদের দেখিয়ে দিই। তো এখানে আছে আলু বড়ি পাঁপড়ের ঝোল, আর পটল ভাজা, বেগুন ভাজা, পাঁপড়, আলু সিদ্ধ, আর হচ্ছে কিনা মুগের ডাল। তো আপাতত এই হলো আজকের খাবার। আর বলেছি আজকে সম্পূর্ণ নিরামিষ রান্না করব, কারণ আজকে আমিষ রান্না করব না। তো চলো এই হলো আজকের খাবার। আর এখানে আছে নারকেল ভাজা, বলতে ভুলেই গিয়েছি, আসলে আমি দেখতে পাচ্ছি না তো মানে কখন ভিডিও করেছি মনেও নেই।
তো যাই হোক, রান্নাবান্না করে উপরে চলে এসেছি। আর আমি একটু ঘরটাকে আরেকবার মতো গুছাচ্ছিলাম, কারণ জামা প্যান্টগুলো সব কোথায় কোথায় পড়ে আছে। আর এদিকে দেখো বরমশাই আর কি বাবুকে নিয়ে গিয়েছিলো চুল কাটতে, তো চুল কেটে এখন বাড়িও চলে এসেছে। তো এখন যাবো বাবুকে স্নান করাতে, আর কিছু জামা কাপড় আছে সেইগুলোও কেচে দেবো। আর কি হয় বলো তো, মানে ওর পাপা থাকাকালীন না যদি চুলটা কেটে নিই অত অসুবিধা হয় না, আর ওর পাপা চলে গেলে না চুল কাটাতে খুব ঝামেলা হয়। কারণ কী বলতো, ও না কারোর সঙ্গে চুল কাটতেই চায় না আর যেতেও চায় না। আর ওর পাপা থাকলে না এইসব ঝামেলাগুলো খুব কম হয়। তারপরে দেখো এই যে জামা কাপড়গুলো যখন সকালবেলায় ঘুম থেকে উঠি না আমি প্রথম ফার্স্ট তখনই কেচে দিয়েছিলাম কিছু কিছু। তারপরে এখন বাবুকে স্নান করাতে গিয়ে দেখছি এ মা, আমার জামা কাপড়গুলো তো মেলাই হয়নি, ভিজেই পড়ে আছে। তো এখন ধরো সেই জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, এতক্ষণ শুকিয়ে যাওয়ার কথা, এমনিতেই ধরো ঠিক মতো রোদ হচ্ছে না। আর সেই জায়গায় দেখো এখন মানে আর কি জামা কাপড়গুলো মেলছি যে টাইমে শুকিয়ে যাওয়ার কথা আর কি। তো তারপরে এই যে দেখো এই যে শিব ঠাকুরের এই যে সাপটা আছে, তো আমাদের বাড়ির কাছে না একটা শিবলিঙ্গ প্রতিষ্ঠিত হচ্ছে আর কি। তো সাপটা তারই জন্য কিনে নিয়ে এসেছে, আর এটা এখানেই রেখে দিয়েছি, যখন মানে যেদিন প্রতিষ্ঠিত হবে আর কি তো সেই দিন নিয়ে যাবে। আর সমস্ত কিছু আমাদের বাড়িতেই ধরো রাখা আছে।
আর মন্দিরে যেদিন শিবলিঙ্গটা প্রতিষ্ঠিত হবে আর কি, সেদিনকার ভিডিওটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তারপর এই যে দেখো বাবুকে স্নান টান করিয়ে দিয়েছি, আর ওর পাপা একটা মানে আর কি মিউজিকের এইগুলো কিনে নিয়ে এসেছে, ও সেটা নিয়ে মানে এখন ওটাকে কী বলে আমি ভুলে গেলাম, বলতে পারছি না। তো যাই হোক ও সেটাকে নিয়ে এখন খেলতে শুরু করে দিয়েছে। আর এই যে জামা কাপড়গুলো দেখছো এগুলো সব কালকে কেচে দিয়েছিলাম, তো কিছুই গোছানো হয়নি, তো এখন গুছিয়ে নিচ্ছি। আর কিছু কাজ মানে কি বলো তো পরে করবো বলে যদি রেখে দিই না সেই কাজটা আর করাই হয় না। জামা কাপড়গুলো কেচেছিলাম আর কি, ভাবলাম যে সন্ধ্যার দিকে গুছাবো, তারপরে ভাবলাম না থাক সকালবেলায় যদি টাইম পাই তখন গুছিয়ে নেবো, এই করে করে আর হয় না। তো যাই হোক এখন স্নান করার আগে গুছিয়ে নিচ্ছি। আর এইদিকে দেখো বাবুর খেলা শেষ, ওর আর খেলতে ভালো লাগছে না, তো ওই জন্য আমাকে বললো মা এটা তুলে রাখো, এখন অন্য কিছু নিয়ে খেলবে আর কি। তো আমি সকাল থেকে যতবারই ঘর গোছাই না কেন বাবুর ঠিক সেটাকে কোথায় থেকে কোথায় ঠিক সরিয়ে নড়িয়ে দেবে তার কোনো ঠিক নেই। তো যাই হোক ওর জিনিসগুলো গোছাতে গিয়ে আমার হাতে লাগলো, আমি ওকে একটু বকা দিলাম, তো ওই জন্য মানে চুপ করে বসে পড়লো আর কি। আর মানে আবার শুরু করে দিল যে অন্য আরেকটা নেবো। আর এই যে সকালবেলায় কেন নিরামিষ খেয়েছিলাম বলতে আমি ভুলেই গেছি তখন, এই যে আমাদের মানে শিবলিঙ্গটা প্রতিষ্ঠিত হবে আর কি, বরমশাই সেই শিবলিঙ্গটা আজকে কিনতে গিয়েছিল, তো ওই জন্য আজকে আমরা সবাই আর কি নিরামিষ খাবার খেয়েছিলাম। আর শিবলিঙ্গটা না বাসে করে আর কি পাঠিয়ে দিয়েছে, আর এটা বহরমপুর থেকে কিনতে গিয়েছিল, আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর বহরমপুর। তো বরমশাই এখনও বাড়ি আসেনি, কিন্তু শিবলিঙ্গটা বাসে করে আর কি পাঠিয়ে দিয়েছে। আরও কিছু কেনাকাটা করার আছে, সেই জিনিসগুলো কিনে নিয়ে তারপরে ও আর কি বাড়ি ঢুকবে আর কি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। Bye, good night.